বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আছেন শবনম ইয়াসমিন Bubly. কখনো ফটোশুটের ভিডিও নিয়ে, কখনো অনেকে ফটো নিয়ে আলোচনায় কেন্দ্রে বেঁধে আসেন তিনি।
ঠিকই
তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে শাড়িতে বধূ সেজে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন আর এক বিছানার মধ্যে বসে রয়েছেন, দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে অপেক্ষায় যেন বসে আছেন শবনম ইয়াসমিন Bubly.
যে লাল কার
এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly বর্তমানে একের পর এক সিনেমাতে কাজ করছে, আর সেই কারণে তো শবনম বুবলিকে বর্তমানে কোথায় অ্যাক্টিভ থাকতে দেখা যায়।
আর আগে
আগে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় কোনো কারণে অ্যাক্টিভ থাকতো, দর্শকদের সঙ্গে নানান কিছু শেয়ার করত, কিন্তু বর্তমানে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন শবনম Bubly যেখানে ভক্তদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছে না।
কিন্তু না
শুধু মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে তার সিনেমার খবর নিয়ে, আর সেই কারণে আলোচনা কেন্দ্রে বেঁধে রয়েছেন তুলসী।
তিনি।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।